অবশেষে শুরু হয়েছে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিচার কাজ। এ নিয়ে স্পষ্ট বার্তাও দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, বিচার শুরু। মানবতা বিরোধী অপরাধের প্রধান আসামি হিসেবে শেখ হাসিনার মামলার বিচারের শুনানি পর্ব শুরু হচ্ছে অচিরেই। তার এমন পোস্ট মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে নেটিজেনদের মধ্যে, শুরু হয় নানা আলোচনা। প্রশ্ন উঠেছে, তবে কি অন্তর্বর্তী সরকারের শাসন আমলেই শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাকর্মীদের বিচার কাজ শেষ হবে? ওই পোস্টে আসিফ নজরুল আরও বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া দৃশ্যমান করার দাবি আছে সমাজে। এটি দৃশ্যমান করা হয়েছিল আট মাস আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠনের মধ্য দিয়ে। এরপর তদন্তকারী অফিস ও প্রসিকিউশন অফিস পুনর্গঠন করা হয়েছে। তদন্তকারী দল কয়েকটি মামলার তদন্ত শেষ করেছে। প্রসিকিউশন টিম পরীক্ষা নিরীক্ষা করে একটি মামলার ফরমাল চার্জ গঠন করেছে। গতকাল ট্রাইব্যুনালে জমা দেওয়ার পর তা আমলে নেওয়া হয়েছে। আইন উপদেষ্টা বলেন, ট্রাইব্যুনাল ফরমাল চার্জ আমলে নেওয়ার মাধ্যমে একটি বিচার প্রক্রিয়ার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। সেটি কাল বাংলাদেশে শুরু হয়ে গেল। মানবতাবিরোধী অপরাধের প্রধান আসামি হিসেবে শেখ হাসিনার মামলার বিচারের শুনানি পর্ব শুরু হচ্ছে অচিরেই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সরকারের শাসন আমলেই এই বিচারের রায় পেয়ে যাব আমরা। তিনি আরও বলেন, গণহত্যার বিচার আমাদের অন্যতম অঙ্গীকার। মানবতা বিরোধী অপরাধ মামলার শুনানি শুরু করার এর চেয়ে দ্রুত কোনো নজির বাংলাদেশে নেই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতন হয় গেল বছরের পাঁচই আগস্ট। এদিন তিনি তার ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান। এরপর শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। তবে তার পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের তিন মেয়াদে সাবেক মন্ত্রী এমপিরা বিভিন্নভাবে দেশ থেকে পালিয়ে যায়। আবার অনেকে পালাতে গিয়ে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। ডেস্ক রিপোর্ট, Doinik Deshkal.